আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে একটা সাপ, কি সাপ আমরা নিজেও জানি না। দেখেন দেখেন কিভাবে হাঁটতেছে সাপটা, দেখেন একটু আপনারা দেখেন কি অবিশ্বাস্যকর জিনিস, আপনারা দেখেন। দেখেন কিভাবে থামতেছে, আমি কিন্তু সাথে আছি তারপরেও আমাকে কিচ্ছু করতেছে না। দেখেন এমন একটা সাপ, দেখেন এই যে এটা অনেক বিষাক্ত সাপ, যেটা মানুষকে কামাইলে সাথে সাথে মারা যাইতে পারে, এমন এটা বিষাক্ত সাপ। দেখেন কিভাবে হাঁটতেছে, দেখেন খুব স্লো মোশনে হাঁটতেছে। ছোট্ট একটু সাপ, ছোট্ট, অত বড় না, এই 1.5 হাতের মতো হবে। তারপর দেখেন কিভাবে হাঁটতেছে, দেখেন আপনারা নিজেরাই দেখেন কিভাবে হাঁটতেছে সাপটা। দেখেন আমরা নিজেও বলতে পারবো এটা কোন সাপ। দেখেন দেখেন এমন জায়গায় এই আলুর ক্ষেতের মধ্যে একদম ফাঁকা জায়গায়, দেখেন এ ভাইয়া মারিও না, একদম ফাঁকা জায়গায় এই সাপটা আছে। দেখেন এ মারিও না, দেখো আমার সামনে আসতেছে, দেখেন দেখেন খুব খুব স্লো মোশনে হাঁটতেছে। দেখেন এই যে দেখেন, দেখেন ধুলা মারতেছি, এই যে জঙ্গলে যাচ্ছে, মারিও না ভাইয়া, মারিও না। এই যে দেখেন ওই যে চলে যাচ্ছে ভিতরে, এই যে চলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে খুব স্লো হাঁটতেছে। আপনাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসবো, আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।